চিনতে পারি দুনিয়ার কেউ তো রহমান না, কেউ তো গফফার না। রহমান কে, গফফার কে? আমার মালিক শুধু রহমানই গফফারই না। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা কুল উদউল্লাহা ওয়া উদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আমার মালিকের অনেক সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহর হাবিব ফরমান, ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদ আর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদ আল বাঈসুশ শাহীদুল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়িল মুমীতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখির আল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানি' আদ-দারুন নাফিউন নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সবুর। আল্লাহর হাবিব ফরমান, মান আহসাহা দাখালাল জান্নাহ, যে আল্লাহর নিরানব্বইটা নাম মুখস্থ করবে সে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিয়াতটা তো করতে পারি, নিয়াত করা যায় না? কারা কারা নিয়াত করবে? আল্লাহ জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তৌফিক দিয়া দেউক, তার নাম মুখস্থ করে যেই গুণগুলো বান্দার জন্য অর্জন করা সম্ভব সেই গুণ অর্জন করে আল্লাহ নবী রাসূলদের সঙ্গে জান্নাতি হওয়ার তৌফিক দিয়ে দেউক। সবাই বলি আমিন। আমার মালিক রহমান, আমার মালিক গফফার, আমার মালিক সাত্তার, আমার মালিক গফুর, আমার মালিক রহিম, আমার মালিক ওয়াদুদ। আমার মালিক কিয়ামতের ময়দানে যখন নেককার আল্লাহওয়ালাদেরকে জান্নাতের দামে বিক্রি করে দিবেন, নেককার আল্লাহওয়ালাদেরকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন, তখন আমার মতো চিটা, আমার মতো পাথর, আমার মতো নাফরমান, আমার মতো গুনাহগার যারা বারবার বারবার নেককার আল্লাহওয়ালাদের মজলিসে হাজির হয়েছে, বারবার বারবার নেককার আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকায় রইছি, বারবার বারবার নেককার আল্লাহওয়ালাদের জুতা সোজা করার চেষ্টা করেছি, বারবার বারবার নেককার আল্লাহওয়ালাদেরকে গিয়া দৌড়ায়া গিয়া সালাম দিয়ে মোসাফা করেছি। কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার মালিক আল্লাহ আমার মতো নাফরমান গুলাকে আলাদা করে জাহান্নামে বানায়া দিবে না, জাহান্নামে ফালায়া দিবে না, বরং নেককার আল্লাহওয়ালাদের সঙ্গে চলার কারণে, তাদের মজলিসে বারবার হাজির হওয়ার কারণে আমার মালিক আমার মতো নাফরমান গুলাকেও জান্নাতের দামে বিক্রি করে জান্নাতি বানায়া দিবে। সুবহানাল্লাহ। উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি নেককার আল্লাহওয়ালাদেরকে মহব্বত করি, যদিও আমি নেককার না, এই আশায় মহব্বত করি একদিন না একদিন ওই নেককারদের উসিলায় আল্লাহ আমাকেও নেককার বানায়া দিবে। কথা ঠিক না বেঠিক? ও আমার ভাইরা, লাইট কাউকে অন্ধকার দেয় না, লাইটের কাছে যে আসে সেই আলো পায়া যায়। লাইট এইটাও বলে না যে লাইট জ্বালাইছে আমি তাকে আলো দিব না, বরং যে আসে, হিন্দু আসলেও লাইটের কাছে আলো পায়া যায়, খ্রিস্টান আসলেও আলো পায়া যায়। কথা বলে না। গোলাপ ফুল কাউকে দুর্গন্ধ দেয় না, বরং গোলাপের কাছে যেই যায় সেই সুঘ্রাণ পায়া যায়। হাসনাহানা ফুল কোথাও দুর্গন্ধ ছড়ায় না, বরং এলাকার মধ্যে একটা গাছ হইলে পুরা এলাকা ঘেরানযুক্ত করিয়া দেয়। কথা ঠিক না বেঠিক? নেককার আল্লাহদের মজলিসে গেলে, তাদের কাছে গেলে কারো ক্ষতি হয় না, বরং যেই যায় সেই নেককার হয়ে যায়। দেখেন না, এই বিশ্ব ইজতেমার ময়দানে আল্লাহ কবুল করলে আগামী একত্রিশে জানুয়ারি শুক্রবার, শনি রবিবার, এক দুই পহেলা দোসরা ফেব্রুয়ারি ঐতিহাসিক বিশ্ব ইজতেমার ময়দানে, টঙ্গীর ময়দানে হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে আল্লাহ কবুল করলে বিশ্ব ইজতেমা হবে। কথা ঠিক না বেঠিক? দেখেন না ওখানে কত নাফরমান গিয়া গিয়া আল্লাহর ওলি হয়ে গেল, কত দাড়িহীন মানুষ গিয়া দাড়িওয়ালা হয়ে গেল। অনেকে আবার কয় হুজুর বিশ্ব ইজতেমায় তো মারামারি হয়। ওকে, এরকম কিছু আছে না নাই? কথা কানা তো। এই বেটা, মসজিদেও যে জুতা চুরি হয় সেদিনও মসজিদ ছেড়ে দিবা? কথা কয় না দেই। কোন মুসল্লি জুতা চুরি করে না, বরং মুসল্লির ভেষ ধরিয়া চোরই জুতা চুরি করে। কথা ঠিক না বেঠিক? এই চোরের কারণে, জুতা চোরের কারণে মসজিদ ছাড়া যায় না, নামাজ বাদ দেওয়া যায় না, কোন তাবলীগওয়ালা মারামারি করে না, কোন হক্কানি আলেম মারামারি করে নাই, বরং বিশ্ববিখ্যাত মুসলমানদের দুশ্মন ইহুদিদের এজেন্ট সাজিয়া, খ্রিস্টান বেঈমানদের এজেন্ট সাজিয়া, আ মোসাদ এবং রয়ের এজেন্ট হইয়া বিশ্ববিখ্যাত গুন্ডা সন্ত্রাসীরা, লম্পট লুচ্চারাই তাবলীগের ভেষ ধরিয়া তাবলীগের সাথীদের উপর আক্রমণ করেছে। কোন তাবলীগওয়ালা মারামারি করে না। এই কথা ঠিক না ঠিক? ওরা হলো বিশ্ববিখ্যাত গুন্ডা সন্ত্রাস, ওদেরকে ধরতে হবে যেখানেই এই সাদপন্থী শয়তানদেরকে পাবেন। অনেকে কয় ভাই সরকারও তো এদেরকে দিয়েছে। বেটা সরকার তো মাজার না, মদ, মদের লাইসেন্স তো সরকারে দিয়েছে, এই জন্য তুই মদ পান করবি? জানোয়ার কোথাকার, মদের লাইসেন্স কেরা দিছে, তুই মদ পান করবি? কর তুই যাই।
সরকার তো দেশের পরিবেশ রক্ষা করার জন্য অনেক কিছু করা লাগে, কথা বলেন। এজন্য তুই এখন শয়তানি, ওই সাদপন্থীদের শয়তানিদের গ্রুপে ঢুকবি, তুই শয়তান, তুই লম্পট, তুই লুচ্চা, তুই খুনি, তুই সন্ত্রাস, কথা ঠিক না বেঠিক? এজন্য যেখানে ওদেরকেও পাবেন ধরে সাইজ করবেন। ওরা এই বৃহৎ কাফেলা, সারা বিশ্বের হকের শ্রেষ্ঠ কাফেলা, এর মধ্যে এই ভ্যাস দরিয়া ইহুদি এবং খ্রিস্টানদের এজেন্ট হয়ে হ্যাঁ সাদপন্থী নামে এই সন্ত্রাসীরা তাবলীগওয়ালাদের উপরে, হক্কানি আলেমদের উপরে আক্রমণ করতেছে, কথা ঠিক না বেঠিক? এই জন্য এই কারণে কি তাবলীগ ছেড়ে দিবেন না আরো মজবুত করে ধরবেন? বলেন যেখানেই হক্কানি ওলামায়ে কেরাম আমরা সেখানেই হাজির হব। রাজি আছি না সবাই ইনশা? আগামী একত্রিশে জানুয়ারি, পহেলা দোসরা ফেব্রুয়ারি গাজীপুর তো এই প্রথম পর্বে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দুইটা পর্ব হবে। এই পর্বের তাবলীগের এই ইজতেমায় তওবার নিয়তে, আমলের নিয়তে আমরা কারা কারা হাজির হইতে রাজি আছি একটু জোরে আল্লাহু আকবার। অনেকে নিয়ত করে না, আল্লাহ যদি কবুল করে ফেলায় আবার এই বয়সে দাড়িটা রাখা লাগবে, কথা বলে না। আল্লাহ কবুল করে, সবাই বলি আমিন। শোনেন, বিশ্বে মোমেনদের বৃহৎ তিনটা কাফেলা, হকের তিনটা কাফেলা। একটা হলো হজ ওমরার কাফেলা। কি জীবনে মন চায় না আল্লাহর ঘরের কাছে একটু লাব্বাইক বলবো, রাসূলের রওজার কাছে গিয়া একটু সালাম দেবো, মন চাই কি চায় না? আল্লাহ আমাদেরকে জীবনে বারবার যাওয়ার তৌফিক দিয়ে দিক, সবাই বলি আমিন। এরপরে হকের দুইটা জামাত, দুইটা বাংলাদেশে। একটা হলো বিশ্ব ইজতেমার ময়দানে হক্কানি আলেমদের তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগের এই কাফেলা, আর একটা হলো চরমোনাইর বার্ষিক ফাল্গুনের মাহফিল, যেখানে লক্ষ লক্ষ আলেম ওলামারা হাজির হয়। আল্লাহ কবুল করলে আগামী উনিশ, বিশ, একুশে ফেব্রুয়ারি বুধ, বৃহস্পতি, শুক্রবার ঐতিহাসিক চরমোনাইর বার্ষিক ফাল্গুনের মাহফিল হবে, যেখানেও লক্ষ লক্ষ আলেম ওলামারা হাজির হয়, দেওবন্দের বড় বড় মুরব্বীরা হাজির হয়, সৌদি আরবের বড় বড় ওলামা একরাম, মিশরের বড় বড় ওলামা একরাম, আফ্রিকার বড় বড় আলেমরা, দেশের লক্ষ লক্ষ আলেমরা হাজির হয়। এই প্রোগ্রামেও তওবার নিয়তে, আমলের নিয়তে, আল্লাহর ওলি হওয়ার জন্য কারা কারা যাওয়ার নিয়ত করতে পারলাম, এটা জোরে আল্লাহু আকবার। অনেকে আবার নিয়ত করে না, আল্লাহ কবুল করে ফেলালে বেজারে বলে জোরে ভাই চাদরের ভিতরে হাতটা বাইর করে না, জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে কবুল করে, সবাই বলি আমিন। তাহলে নেককারদের মজলিস যেখানেই হবে সেখানেই হাজির হব ইনশা, এর দ্বারা ক্ষতি হবে না, বরং আমি নেককার হতে পারবো। এই জন্য তুমি তাকায় দেখো না কত রিক্সাওয়ালা নেককারদের মজলিসে গিয়া এখন আল্লাহওয়ালা হয়ে গেছে। ওই চরমোনাইয়ের ময়দানে যাওয়ার আগে ওর পকেটে হাত দিলেই সিগারেট পাওয়া যাইত, তাস পাওয়া যাইত, বিভিন্ন নেশা দ্রব্য পাওয়া যেত। এখন পকেটে হাত দিলেই মেসোয়াক পাওয়া যায়, তসবি পাওয়া যায়, টিস্যু পাওয়া যায়, আতর পাওয়া যায়, আছে না নাই? আগে রাস্তা দিয়ে হাঁটতো আর গান গাইতো, এখন রাস্তা দিয়ে হাঁটে আর জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে টুপি দেখতেই পারতো না, এখন টুপি শুধু পরে না, বরং মাথায় পাগড়ি পরিয়া গার্মেন্টসে ডিউটি করে, আছে না নাই? মাথায় পাগড়ি পরে সুন্নতি পোশাক পরে এবার রিক্সা চালায়, রাস্তা দিয়ে রিক্সার পেট্রোল মারে আর বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন দিনের এমন দায়ী হয়ে গেছে, প্যাসেঞ্জার নামাজ পরে একটা সালাম দিয়ে মোসাফা করে কয়, ভাইজান নামাজটা পড়িয়েন, আমার জন্য দোয়া করিয়েন, পরিবারের সবাইকে নামাজের কথা বলিয়েন। ওই যে নেককারদের মজলিসে গেছে, ফায়দা আছে না নাই? সবাই কথা বলে না, ফায়দা আছে না নাই? তো আমরা নেককারদের মজলিসে হাজির হব তো ইনশা। এখন যুবকের প্রশ্ন, মুরব্বী বাবার প্রশ্ন, হুজুর বুঝলাম কলবটাকে কলবে সালিম বানানোর জন্য এখন থেকে বেশি বেশি জিকির করব, কোরআন তেলাওয়াত করব, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করব, নেককার আল্লাহওয়ালাদের সোহবাতে বেশি বেশি সময় দিব। কিন্তু হুজুর এর আগে তিরিশ বছর যে আমি গুনাহ করছি সেই গুনার কি হবে? একটা প্রশ্ন আছে না নেই? মুরব্বী বাজান, ষাট বছর যেই গুনাহ করছি সেই গুনার কি হবে? আমার মালিক আল্লাহ, তার নাম রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি কাউকে মাহরুম করেন না, বঞ্চিত করেন না, কাউকে ধাক্কা দিয়া জাহান্নামে ফালায়া দেন না। আমার মালিক এই পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের গুনাহগারের জন্য তার কলবটাকে শুধু কলবে সালিম বানানোর জন্যই না, বরং তার জীবনের সব গুনাহগুলোকে নেকি বানানোর জন্য এক শ্রেষ্ঠ পদ্ধতি দান করছেন। এই কলবটাকে কলবে সালিম বানানোর পঞ্চম পদ্ধতি হলো সেটা, যার নাম হলো তওবা। কি নাম? জোরে আওয়াজ করে বলেন না, কি নাম? তওবা এমন এক দামি আমল। তওবা শুধু গুনাহকে মাফ করায়া দেয় না, যদি কেউ খাঁটি তওবা করে তার জীবনের সব গুনাহগুলো নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা হয়তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু আমার অবস্থা তো খুবই মারাত্মক। সকালেও গুনাহ, বিকালেও গুনাহ, দুপুরেও গুনাহ, রাতেও গুনাহ, সন্ধ্যায়ও গুনাহ, মধ্যরাতেও গুনাহ, সব সময় গুনাহ, চোখেরও গুনাহ, ব্রেনেরও গুনাহ, কানেরও গুনাহ, জিহ্বারও গুনাহ, হাতেরও গুনাহ, পায়েরও গুনাহ, ডানেও গুনাহ, বামেও গুনাহ, সামনেও গুনাহ, পিছনেও গুনাহ, উপরেও গুনাহ, নিচেও গুনাহ, ইচ্ছায় গুনাহ, অনিচ্ছায় গুনাহ, প্রকাশ্যেও গুনাহ, গোপনেও গুনাহ, শুধু গুনাহ আর গুনাহ, অপরাধ আর অপরাধ। আল্লাহ না করুক, যদি তওবা না করিয়া গুনাহ মাফ না করাইয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, কবরটা জাহান্নামের আগুনের গর্ত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে কত ভয়াবহ অবস্থার সম্মুখীন হওয়া লাগবে। আল্লাহ না করুক জাহান্নামের আসামি হয়ে যাব। আমার মালিক মহাব্বত করিয়া এই গুনাহগারদের গুনাহগুলোকে মাফ করানোর জন্য, গুনাহগুলোকে নেকি বানানোর জন্য যেই মাধ্যম দিয়েছেন তার নাম হলো তওবা। কি নাম? আরো জোরে আওয়াজ করে বলেন না, কি নাম? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত।
কিয়ামতের ময়দানে ঘোষণা হবে, কাফের মুশরিক বেঈমান নাফরমানদের আযাবকে, লাঞ্ছনা অপমানকে বাড়াইতেই থাকো। তবে হে ফেরেশতারা, যারা ঈমানের সাথে খাঁটি তওবা করছে, নেক আমল করার দৃঢ় অঙ্গীকার করছে, হে ফেরেশতারা তোমাদের জানা নাই ওদের জীবনের সব গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি বানায়া দিছি। সুবহানাল্লাহ। আমাদের গুনাহগুলাও নেকি হয়ে যাক, এটা কারা কারা চায় একটু আল্লাহু আকবার বলো। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। আল্লাহ এই মজলিসকে তুমি চারটা জিনিস দিয়া দাও, গুনাহ মুক্ত সুন্নতি জিন্দেগি দিয়া দাও, জিকির কোরআন তেলাওয়াত করনেওয়ালা তওবা করা জিহ্বা দিয়া দাও, তোমার ভয়ে তোমার মহাব্বতে ক্রন্দনকারী চক্ষু দিয়া দাও, আখিরাতের ফিকির করনেওয়ালা কলব দিয়া দাও আল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন। তওবাকারী যদি দুনিয়ার সব জায়গা থেকে মাহরুম হয়ে যায়, আমার আল্লাহ তার সব গুনাহ মাফ করে সব গুনাহকে নেকি বানায়া তাকে দুনিয়ার মধ্যেই জান্নাতের সুসংবাদ শোনায়া দেয়। সুবহানাল্লাহ। একবার আল্লাহর হাবিব সাহাবা ইকরামকে নিয়ে বয়ান করতেছেন, হঠাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল্লায়া কাঁদতে কাঁদতে আল্লাহর হাবিবের দরবারে ঢুকছেন। আল্লাহর হাবিব বলেন, ইয়া ওমর লিমাদা তাবকি, হে ওমর তুমি এভাবে চিল্লায়া চিল্লায়া কান্দো কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদি না, বরং দরজার মধ্যে যেই যুবক চিল্লায়া চিল্লায়া কাঁদতে আছে ওই যুবক আমাকে কান্দায়া ফেলাইছে। আল্লাহর হাবিব বলেন, ওমর যুবকের কি হয়েছে বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলতে পারবো না। যুবক মারাত্মক অপরাধ করিয়া ফেলাইছে, মারাত্মক গুনাহ করিয়া ফেলাইছে, যেই গুনার কথা আমি জবানে উচ্চারণ করতে পারবো না। আল্লাহর হাবিব বলেন, ওমর যুবককে ধরিয়া নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবককে ধরিয়া নিয়ে আসলেন। যুবকও কান্দে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন। আল্লাহর হাবিব বলেন, যুবক কি হয়েছে বলো। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই যুবকের চাইতে বড় অপরাধী, বড় পাপিষ্ঠ, বড় গুনাহগার গোটা দুনিয়ার মধ্যে তালাশ করিয়া পাওয়া যাবে না। আপনার এই যুবক সব গুনাই করছে, সবচেয়ে বড় অপরাধী। আল্লাহর হাবিব বলেন, এ যুবক তোমার কত বড় গুনাহ, তোমার গুনাহ কি দুনিয়ার চাইতেও বড় হয়ে গেল নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ধারণা মতে আমার গুনাহ দুনিয়ার চাইতেও অনেক বড়। এবার আল্লাহর হাবিব বলেন, এ যুবক, এ যুবক, তোমার গুনাহ কি আমার মালিকের আসমানের চাইতেও বড় হয়ে গেল নাকি? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গুনাহ, আমার অপরাধ।